নিজের হাতে লাগানো সেই ছোট্ট গাছটা আজ কতটা বড় হয়ে গেছে। তো 6টা মাস বাড়িতে ছিলাম না, তার মধ্যে কত পরিবর্তন হয়ে গেছে। কোনো গাছটা ভালো হয়ে বড় হয়ে ফুল দিচ্ছে, আবার কোনো গাছ মরে গেছে। তো তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো গাছগুলো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো শরবত খাচ্ছি, কিন্তু চা নয়, ওই যে বড় কাপগুলো না, ওইগুলোতে করে শরবত খাচ্ছি। তো আমার মতো কে কে এরকম কাপে শরবত খাও সেটা কিন্তু কমেন্ট করে বলো। আর সকালে যেহেতু কেউ বাড়িতে থাকে না, একা থাকতে হয়, তাই দেখো বসে একদম আয়েশ করে ব্যালকনিতে শরবত খাচ্ছি আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে দেখছি। তো তারপরে দেখো রুমে চলে এসেছি, বিছানাটা একটু গোছগাছ করে নেব। আর সকালে আমার শাশুড়ি মা যেহেতু আইসিডিএসের কাজ করে, তো সকাল সকাল চলে যায়, আর শ্বশুরমশাই টিউশন পড়ায়, তো পড়াতে চলে যায়, তাই বাড়িতে একা। আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। আর দেখো বিছানা গোছগাছ করে নিয়ে তারপরে কিন্তু বাইরের কাজে যাব। তো বাইরে তেমন কোনো কাজ নেই, সকালে শাশুড়ি মা উঠে থালা বাসন ধুয়ে দিয়ে চলে যায়, আর আমি সকালে উঠে এই নিজের একটু পরিচর্যা করি, আবার ওনারা এলে আবার রান্না বান্না হবে। তো দেখো বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এত সুন্দর খাট, এত সুন্দর বিছানা ছেড়ে বাইরে দেখো আমরা কত কষ্ট করে থাকতাম। তো যাই হোক, ভাড়া বাড়ি, সেখানে তো আর এত ভালো কিছু কেনা যায় না, তো যাই হোক করে থাকতাম। আর দেখো আমরা সব এসেছি, যত জামা কাপড় সব ধোয়া ছিল সব এই আলমারিতে তুলে রাখছি গুছিয়ে। আর এরপরে দেখো চলে এসেছি পুকুর ঘাটে। আমাদের পুকুর ঘাটে বসে আছি, জলখাবার খেয়ে নিয়ে বসে আছি। আর পাশের বাড়ির ভাই দেখো ওদের পুকুরে জাল ফেলছে, আর আমি আমাদের ঘাট থেকে ওকে দেখছি আর ওর সঙ্গে কথা বলছি। তো ও জাল ফেলছে আর আমরা এখানে বসে বসে দেখছি। আর রাস্তা দিয়ে দেখেছো ভ্যান টোটো সব যাচ্ছে, আমাদের বাড়ির সামনেই কিন্তু রাস্তা, মানে লাইন রাস্তা, তো প্রচুর লোক যায় সারাদিনে দেখি। আর ঘাটে দেখো আমার শাশুড়ি মা ওই যে বাসন ধুচ্ছে, মানে জল খাবার খেয়েছি যে ওই বাসনগুলো ধুচ্ছে, আর আমি এখানে বসে বসে ওই যে ওই ভাইয়ের সঙ্গে কথা বলছি। আর তারপরে দেখো সকাল থেকে শ্বশুরমশাই মাছ এনে দিয়ে গেছিলো, তো ফ্রিজে ছিল, ওইগুলো বার করে এনে এই যে ঘাটে বসে বসে কেটে নেব। তো অসময়ে ইলিশ মাছ পেয়েছি। তো আমরা কিন্তু বাইরে যেহেতু ছিলাম ইলিশ মাছ খাইনি একদিনও, এখানে আসার পর কিন্তু দুদিন খাওয়া হয়ে গেল ইলিশ মাছ। দেখো ছোট ছোট হলেও না এই মাছগুলো খুব টেস্টি, কিন্তু খুব সুন্দর এই মাছগুলো। তো ইলিশ মাছ অসময়ে পেয়েছি, তো ওই মাছগুলো কেটে ভালো করে রান্না করতে হবে। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই চলো। এই যে এই গাছটা আমি নিজের হাতে লাগিয়ে গিয়েছিলাম, আর দেখো অযত্নে বেড়ে উঠেছে, কিন্তু বেগুন হয়েছে। তো নিজের হাতে নিজের লাগানো গাছ থেকে বেগুন তুলে নিজে রান্না করব, এর থেকে আর ভালো কিছু হতে পারে বলো? তো আমি তো আনন্দে একদম আত্মহারা হয়ে বেগুনটা তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো মটরশুঁটি, আলু, বেগুন সব দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি তরকারি, আর এই যে মাছের টক। তো তোমাদের দাদাভাই ঘরে নেই, না হলে কিন্তু ওর জন্য ঝোল হতো। তো অনেক দিন টক খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু মাছের টক করি। আর এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি সবাই মিলে। একটু একটু মন খারাপ হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই নেই, তো কিছু তো করার নেই, এইরকম তো আমাদের জীবন। তবু এতদিন তো একসঙ্গে ছিলাম, এবার আবার কিছুদিন একা থাকতে হচ্ছে। তো যাই হোক, এবারে দেখো খেয়ে দিয়ে এসে ব্যালকনিতে বসেছি একটু, তো একটা জিনিস দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো ভালো করে লক্ষ্য করো, কত বড় একটা সাপ, দেখো কি বিশাল আর মোটা সাপটা, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আজকের ব্লগটা বেশি বড় করিনি, তো প্রথম এসছি বাড়িতে, এত ভিডিও করা হয়নি, তো পরে পরে ভিডিও করব, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, নিশ্চয়ই সব কিছু দেখতে পাবে, আরও ভালো ভালো কিছু ব্লগ দেখতে পাবে। তো গ্রামের বাড়িতে এসছি, তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রাখো। তো চলো টাটা।